নমস্কার বন্ধুরা, আমাদের দেশের বাড়িতে বাবা পঞ্চানন্দের বাৎসরিক পুজো উপলক্ষে আমরা সবাই সমবেত হয়েছিলাম। বাবা পঞ্চানন্দ ও মা মনসার ছবি দিয়ে আমার ব্লগটি তৈরি করলাম। এই যে আমরা প্রথমেই গাড়িতে উঠে পড়েছি আমাদের বাড়ি থেকে দেশের বাড়ি যাওয়ার জন্য। গাড়িতে আমাদের অনেক সদস্য না থাকলেও আমরা যে কজন ছিলাম সবাই মিলে খুব মজা করতে করতে আমাদের দেশের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। প্রথমে গিয়েই বাবা পঞ্চানন্দের মন্দিরে গিয়ে উঠলাম এবং সেখানে তখনও পুজো শুরু হয়নি, পুজোর তোড়জোড় চালু হয়ে গেছে। চারিদিক দিয়ে লোকজন এসে এসে সমবেত হবে, তবেই আবার পুজো হবে। আপনারা দেখুন মন্দির চত্বরটি, আমি যতটুকু পেরেছি আমার ক্যামেরা বন্দি করেছি। আপনাদেরকে পুরো মন্দির চত্বরটি আস্তে আস্তে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলেরই আমাদের বাড়ির যে মন্দির চত্বরটি খুবই ভালো লাগবে। এবং এখানে লোকজনেরা এত সমবেত হয়েছিল যে সেটাও আমাদের কাছে খুবই আনন্দদায়ক হয়েছিল। আস্তে আস্তে দেখুন এখানে মিউজিক সিস্টেমটা ঠিক করার চেষ্টা করছে। যাই হোক, আস্তে আস্তে দেখুন আপনারা যে কি সুন্দরভাবে আমাদের এই মন্দির চত্বরটি সেদিনকে যেন সেজে উঠেছিল এবং সবারই খুব ভালো লাগছিল। এখানে আমার বড় ননদরা সব বসেছিল, এখানে যা সবাই ছিল, সবাই বলছে এই আমাদের ছবিগুলো তোল, আমাদের ছবিগুলো তোল, আমাদের ছবিগুলো যেন তোর ব্লগের মধ্যে থাকে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই সবার ছবি তুলবো। এই যে আনন্দ, সবাই মিলে আমরা জড়ো হয়েছি, সবাইকে নিয়ে আনন্দ করে একটা দিন পুরো কাটাবো বলে এসেছি আমরা এত দূর থেকে। আমাদের এটাই তো পাওয়া, এটাই তো সবার সামনে না তুলে ধরলে সবাই বা জানবে কি করে আমাদের কত বড় পরিবার এবং আমরা কত আনন্দ করি। এটি পুরোটাই আমাদের মন্দির চত্বর। এখানে যে ছোট প্যান্ডেলটি দেখছেন এর ভেতরেই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল আজকে দুপুরে প্রসাদের। এখন যেহেতু সকাল সেই জন্য এই জায়গাটা পুরোটাই ফাঁকা। আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন যে আরও কত লোকজন এসে জমা হয়েছিল। আমরা সকাল সকালই মোটামুটি এসে উপস্থিত হয়েছিলাম, কেননা একটা ভোগের ব্যাপার থাকে, ভোগ রান্নার ব্যাপার থাকে, যে লোকজন আসবে তাদের জলখাবার দেওয়ার ব্যাপার থাকে। আস্তে আস্তে আমরা সবই করছিলাম। আপনারাও ঘুরে ঘুরে দেখুন আমাদের বাড়ি চত্বরটি কত সুন্দর দেখতে লাগছিল সেদিনকে। এখানে মিউজিক সিস্টেমে গান চালাচ্ছিল আমাদেরই বাড়ির একটি ছেলে। সে যাই হোক, আপনারা দেখুন। এবার আমি আস্তে আস্তে আমাদের মূল যে বাড়ি, মেন যে বাড়ি, সেই বাড়িটার ভেতরে প্রবেশ করছি এবং এখানেই আমাদের মা মনসার মন্দিরটি আছে। মা মনসার মন্দিরটি এখানে সারা বছর এখানে ফল টল কাটা হচ্ছে ঠাকুর পুজোর উদ্দেশ্যে। এখানে কিছু লোক ফল টল কাটছে। এখানে আমার ননদ এবং শাশুড়ি, ছোট শাশুড়ি দুজন মিলে ভোগ রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। আমি যেহেতু যেতে দেরি হয়েছে আমার, সকাল সকাল ওরা ছিল আগের দিন থেকে, সেই জন্য ওরা ভোগ রান্নাটা শুরু করে দিয়েছিল। সে যাই হোক, সবাই মিলে আনন্দ করে মজা করে দিনটি খুব ভালোভাবেই কাটছিল। সবাই মিলে বলছিল।
সবাই বলছিল যে আমাদের ছবিগুলো ঠিক করে তোলো, তবে তো ব্লগে থাকবে। তারপরে এদিকে আমাদের রান্নার ব্যবস্থা হয়েছিল, যে দুপুরের যে প্রসাদ লোকজনদেরকে খাওয়ানো হয়েছিল, এখানে আমাদের প্যান্ডেল করে একটি রান্না করার জায়গা তৈরি করা হয়েছিল এবং এখানেই সব দুপুরের খাবার দাবার আয়োজন করা হচ্ছিল এবং রান্নাবান্না করা হচ্ছিল। আমি সবটাই আস্তে আস্তে আপনাদেরকে তুলে ধরলাম আমার মোবাইলের ক্যামেরার সাহায্যে। দেখুন, আশা করি আপনারা ব্যাপারটা পরিষ্কার বুঝতে পারবেন যে কোথায় কি হয়েছে। আপনাদেরও ভালো লাগবে যে এত বড় মন্দির চত্বরটি আমাদের এত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছিল। এখানে এবার ভোগ গুলিকে থালায় সাজানো হচ্ছে ঠাকুরকে নিবেদন করার উদ্দেশ্যে। আস্তে আস্তে আপনারা সব দেখতে পাবেন যে কিভাবে আমরা সব ভোগগুলিকে নিয়ে এলাম ঠাকুর মন্দিরে। এবার এই মন্দির চত্বরে কত লোকজনের সমাবেশ হয়েছে সেটাও আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করছি। সব লোকেরা আসছে, পাড়া প্রতিবেশীরা পুজো দিতে, সেখানে তারা নাম লিখে সেটিকে আমাদের পুজো মন্দিরে নিয়ে নেওয়া হচ্ছে, যাতে সবার প্রসাদ সবাই ঠিক করে পায় এবং সবাই আনন্দিত থাকে। সেই কারণের জন্য আমরা প্রসাদগুলিকে নাম লিখে তবেই জমা নিচ্ছিলাম। এখানে আমার ছেলে এবার পুজো করার উদ্দেশ্যে পাঞ্জাবি পরে নিয়েছে এবং একটু পরেই হয়তো পুজো আরতি হবে এবং আমাদের পুষ্পাঞ্জলি হবে, সেই কারণের জন্য এসেছে। এবং মন্দিরের মধ্যে যাতে আমরা বসে একটু জপ ধ্যান করতে পারি সেই উদ্দেশ্যেই তো আমাদের মন্দিরে যাওয়া। এখানে সবাই বসে পড়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে এবং ঠাকুরমশাই মন্ত্র বলছে। আমি তার ফাঁকেই একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম যাতে আপনাদের সামনে দেখাতে পারি যে কি সুন্দরভাবে সবাই মিলে বসে আমরা পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। এই প্রথম লটের অঞ্জলিতে আমি নেই, কেননা আমি ভিডিও করছিলাম। যারা অঞ্জলি দিচ্ছিল তাদের ছবিটা আমি তুলে নিলাম এবং আমার ছবিটা হয়তো তোলা হয়নি, কেননা যেহেতু আমি এখানে আবার সবাই ফ্যামিলির লোকেরা মোটামুটিভাবে জড়ো হয়েছিল এবং আমি তখন বললাম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা ছোটো করে ভিডিও করে নিই, আমার ব্লগে তো তবে দিতে পারবো যে সবাই মিলে কত মজা হয়েছিল। এবার আরতি শুরু হয়েছে। আরতির সময় সবাই বিভোর হয়ে গেছিলো, সবাই যেন একদম আরতির ঢাক ঢোল বাজনার মধ্যে যেন তালে তালে নৃত্য করতে শুরু করে দিয়েছিল এবং সবাই মিলে খুব আনন্দ করে আরতি দেখছিল। এদিকে ছেলেরা সব প্রসাদের যে অংশ ঠাকুরমশাই বলেছে যে সব প্রসাদ থেকে একটু একটু করে নিয়ে রেখে ঠাকুরকে নিবেদন করা হবে, পুজোর ঠাকুরমশাইকে নিয়ে যাবে, সেই উদ্দেশ্যেই একটু একটু করে প্রসাদ সব প্যাকেট থেকে ছেলেরা সব আয়োজন করছিল। এখানে আমার ননদ পুজোর থালাগুলোকে একদিকে জড়ো করে করে রাখছিল। আমিও ভিডিও করছিলাম যাতে সব ছবিটা সুন্দর করে আপনাদের সামনে দিতে পারি। এখানে পঞ্চানন্দের মূল আদি ঘরটি রয়েছে আমাদের। এখানেও একটি শিবলিঙ্গ রয়েছে, সেখানে শিবের মাথায় জল ঢালার ব্যবস্থা রয়েছে। ওখানে গিয়ে আমরা শিবের মাথায় জল ঢেলেছিলাম। এখানে পঞ্চানন্দের মন্দির এবং ওইদিকে রয়েছে জগন্নাথ দেবের মন্দির।
যাই হোক, এখানে ছেলেরা সুন্দর করে, আমার ছেলে এবং আমার দেওর আছে, সুন্দর করে তারাও কাজকর্ম করছিল। নিজেদের মন্দির বলে কথা, সবাই নাচতে নাচতে বিভোর হয়ে পড়ছিল। যখন আরতি হচ্ছিল সবাই মিলে আমার ননদরা সবাই নাচছিল আরতির তালে তালে এবং ঘন্টার তালে তালে। সবার খুব মনে আনন্দ হচ্ছিল যে এত সুন্দর একটা পুজো হচ্ছে এবং নিজেদের বাড়ির পুজো, সেখানে তো মজা করতেই হবে। আমি বললাম তোমরা সবাই নাচো, তবে তো আমার ভিডিওটা সুন্দর লাগবে দেখতে এবং সবাই খুব খুশি হবে। এবং পুজোও পড়েছিল প্রচুর, সব গ্রামের লোকেরা এসে পুজো দিয়ে দিয়েছিল। এই যে আমরা ভোগ যেগুলো থালায় সাজাচ্ছিলাম, এবার সেইগুলোকে আস্তে আস্তে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমার ননদরা যাচ্ছে আগে আগে, আমার শাশুড়ি মা আছে, ছোটো শাশুড়ি মা, খুদসা ন শাশুড়ি মা, সবাই মিলে নিয়ে যাওয়া হচ্ছিলো প্রসাদগুলো। এবং প্রসাদগুলো নিয়ে গিয়ে মন্দিরে নিয়ে গিয়ে ঠাকুরকে নিবেদন করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিলো। সকাল থেকে ওরা অনেক পরিশ্রম করেছে, করে সব প্রসাদ বানিয়েছে। তার সঙ্গে আমি যতটা পেরেছি সহযোগিতা করেছি, করে প্রসাদগুলোকে বানানো হয়েছে এবং এগুলো এবার মন্দিরে দেওয়া হবে। মন্দিরে ঠাকুরমশাইয়ের হাতে সেগুলোকে দিয়ে দেওয়া হলো। ঠাকুরমশাই এবার যে অন্ন ভোগ ঠাকুরকে নিবেদন করে দেবেন। ঠাকুর আমাদের সবাইকে আশীর্বাদ করুন, বছর বছর যেন আমরা সুস্থ থাকি এবং সবাই মিলে যেন এরম সুন্দর করে প্রসাদ বানাতে পারি এবং সবাই যেন আনন্দ সহকারে সব কিছু করতে পারি। আমার ননদ বললো একটা ছবি তুলে দে, একটা ছবি তুলে দাও, আমি এত সুন্দর করে প্রসাদটাকে নিয়ে ধরে দাঁড়িয়ে আছি। আমি সঙ্গে সঙ্গে ছবিটা তুলে দিলাম। এটা আমার থেকে খুবই আনন্দের বিষয় আমার কাছে। এবার আরও যেসব ভোগগুলি, লুচি ভোগ ছিল, সুজি ছিল, প্রসাদ ছিল, সেগুলো নিয়ে এসে আমি আবার জড়ো করলাম এবং ওদের ঠাকুরমশাইয়ের কাছে সেগুলো আস্তে আস্তে আমি নিয়ে আসছিলাম, নিয়ে এসে সেগুলোকে দিলাম। আমার ননদ বলছে দূর থেকে আমার ছেলেকে যে একটুখানি ছবিটা ভালো করে তোল, ভালো করে তোল। আমি বলছি আমার তো ছবি উঠলোই না, আমি তো খালি সারাক্ষণ ক্যামেরা করি বলে আমার ছবি ওঠে না, তুই একটু আমার ছবিটা তুলে দে, নইলে আমি বা এই যে এখানে পুজোতে এত রকমের কাজকর্ম হয়েছে সেগুলো তো কিছু বোঝাই গেল না যে আমার কী ভূমিকা রইল। তাই যাই হোক, ও আমার তুলে দিল ছবি। মজা আনন্দ করতে করতে নানা রকম কথা বলতে বলতেই আমাদের এই পুজোর প্রসাদগুলি যেগুলো সকাল থেকে আয়োজন, এখানে হোম হচ্ছে, হোমের আহুতি দিলাম। আমাকে ডাকলো, আমি যেহেতু এই বাড়ির নাত বউ, সেই কারণের জন্য আমার আহুতি দিতে বললো যে বাড়ির সবাইকে যারা যারা উপোস করে রয়েছে বা খায়নি তারা সবাই এসে হোমেতে আহুতি দিয়ে যাও। এবার এখানে প্রসাদ বিতরণী হচ্ছে, নাম ডেকে ডেকে সুন্দর করে প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে, যাতে প্রসাদ না গণ্ডগোল হয়ে যায়। সেই কারণের জন্যই তো আমরা সব যারা যারা পুজো দিয়েছে সবার নাম লিখে দিয়েছি। পাড়ার লোকেরা আসছে, আমরা মাইকে করে নামগুলো ডাকছি এবং একজন একজন করে সবার হাতে প্রসাদগুলোকে বিতরণ করছি। দেখুন কত সুশৃঙ্খলভাবে আমাদের এই প্রোগ্রামটি হয়েছে সেদিন। সবাই খুব আনন্দ পেয়েছে। এবার আপনাদের সামনে কিছু স্টিল ছবি দিচ্ছি যে ফ্যামিলির লোকেরা সবাই মিলে কত মজা করে কি সুন্দর করে স্টিল ছবি সবাই তুলেছে এবং আপনাদেরও ভালো লাগবে। বাবা পঞ্চানন্দের মূর্তিটিও অপূর্ব সুন্দর করে সেদিন সাজানো হয়েছিল। এখানে দিদিরা, বোনেরা সবাই মিলে ছবি তুলছে দাদার সাথে, ভাইয়ের সাথে, আনন্দই আনন্দ। এগুলি হচ্ছে আমাদের পরের জেনারেশন। সবার ছবি একসঙ্গে তুলে রাখা হলো যাতে সবাই সবাইকে বলতে পারে যে আমরা সবাই এসেছি এবং একসঙ্গে পরিচিত হয়েছি। এখানে মন্দির চত্বরেরও কিছু কিছু স্টিল ছবি আপনাদের সামনে দিলাম, খাবার দাবারের জায়গার কিছু স্টিল ছবি দিলাম। এবার এখানে দুপুরবেলা খাবার দাবারের ব্যবস্থা হয়েছিল এবং সবাই যাতে ঠিক করে খাওয়া দাওয়া করতে পারে সেই দিকেও নজর দেওয়া হচ্ছিল এবং সবাই খাচ্ছিল এবং খুব তৃপ্তি করেই দুপুরবেলার খাওয়া দাওয়া সব কিছু দেওয়া হয়েছিল। এবার এখানে গোছ গাছ করা হচ্ছিল যে খাবার দাবার কতটা কী আছে না আছে, যারা ভাত খাবে ভাত, যারা লুচি খাবে তাদেরকে সেরকম লুচির ব্যবস্থা করা হয়েছিল। এখানে ঘরের মধ্যেও একটি ছোট দুটো টেবিল পেতে আরও কিছু লোক, যাতে লোকেদের খাওয়ার অসুবিধা না হয় সেই কারণের জন্য আমরা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম ঘরের ভেতরেও। এবার আরও কিছু স্টিল ছবি যখন তোলা হচ্ছিল তখন আমি বলছি যে দেখো দেখো ক্যামেরার দিকে তাকাও সবাই, আমি স্টিল ছবি তুলছি। সবাই মোটামুটি এবার বিকালের দিক গড়িয়ে আসছে, আমাদের পুজোর অন্তিম পর্যায়ে হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ হয়তো সবাই আমরা একসঙ্গে থাকবো, সেই কারণের জন্য আমরা বারবার বলছি সবাই এসো সবাই এসো। এবার কিছু লোক হয়তো তখনও প্রসাদ পায়নি, তারা প্রসাদ নিয়ে যাচ্ছে। এবার আমাদের ফেরার পালা। আমরা রাত্রিবেলা আবার গাড়ি করে চেপে আমাদের বাড়ি ফিরে আসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। মন খারাপ লাগলেও আমাদের সে দিনটা খুব সুন্দর করে আনন্দ করে কেটেছিল, এটাই সকলের আশীর্বাদে, সেটাই আমাদের বাবা। জয় বাবা পঞ্চানন্দ, জয় বাবা পঞ্চানন্দ।